আমরা এইমাত্র এসে পৌঁছেছি বেলডাঙ্গার কুমারপুর ফেরিঘাটে, যেখানে বৃষ্টির জল হওয়ায় বৃষ্টির গঙ্গার জল কিছুটা হলেও বেড়েছে এবং যে হারে এভাবে জল বাড়ছে তাতে সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। আমরা এসেছি বেলডাঙ্গার কুমারপুর ফেরিঘাটে, যেখানে নৌকা দাঁড়ানোর জায়গা ছিল, আপনাদেরকে দেখাবো। সেই জায়গাতেও অনেকটাই জল বেড়েছে। তবে আকাশ একদম মেঘে ছেয়ে গেছে, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। যেখানে নৌকো দাঁড়ানোর জায়গা ছিল সেই জায়গাতে এখন আর নৌকো দাঁড়াচ্ছে না, নৌকো দাঁড়াচ্ছে অনেকটা দূরে। পারাপার এভাবেই পারাপার করা হচ্ছে বৃষ্টি হওয়া সত্ত্বেও। বেলডাঙ্গার কুমারপুর ফেরিঘাটে বৃষ্টি হওয়ার কারণে এখানে সাধারণ মানুষ অনুমান করছে যে জল বেড়েছে। আমরা এসে পৌঁছেছি বেলডাঙ্গার কুমারপুর ফেরিঘাটে। অনেকেই গঙ্গার নদী কতটা বেড়েছে সেটা দেখতে আসছে, আপনারাও দেখুন। তাই তো গো। আমরা যাব এবার জালালপুর ফেরিঘাটে, সেখানে কি পরিস্থিতি সেটা দেখব। গঙ্গার মাঝে যে চরগুলো ছিল, চরগুলো ছোট ছোট যে চরগুলো ছিল সেই চরগুলো প্রায় জলমগ্ন হয়ে আসছে।
বৃষ্টি পড়ছে, এখানে কোনো দাঁড়ানোর জায়গা নেই, বৃষ্টি পড়ছে। যারা ফেরিঘাট পারাপার করতে আসে বা নৌকায় পার হতে আসে তাদের কোনো দাঁড়ানোর কোনো জায়গা নেই। বৃষ্টি হলে জলের মধ্যে ভিজতে হয়। ধন্যবাদ সকলকে। এভাবেই আপডেট দিতে থাকবো। পরবর্তী যাব এবার আমরা জালালপুর ফেরিঘাটে।